সেদিন আমার বাসায় প্রায় ২০ জনের মতন মেহমান এসেছিলেন। তো তাদের জন্য আমি দুটো চিকেন কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে লবণ, মরিচ এবং হলুদ মেখে রেখেছিলাম। এখন একটা কড়াইতে আমি তেল নিয়ে সেগুলোকে একটু ভেজে নিলাম। মাংসটা কেমনভাবে ভাজতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার লালচে দাগ না আসে, জাস্ট মাংসের কালারটা হালকা চেঞ্জ হবে, অর্থাৎ এরকম সাদাটেই থাকবে। সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে বেশ কিছু পরিমাণ টমেটো। এখন এই টমেটো দিয়ে চিকেনটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা যখন খুব ভালোভাবে টমেটোর সঙ্গে কষানো হবে তারপর এখানে অ্যাড করে দিতে হবে আদা এবং রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট দিয়ে এটাকেও এখন খুব ভালোভাবে চিকেনের সঙ্গে কষিয়ে নিতে হবে এবং সাথে পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। এখন টমেটোটা যে পর্যন্ত গলে না যায় সেই পর্যন্ত মশলা এবং টমেটোগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং টমেটো যদি আস্ত থেকে যায় তাহলে হাতার সাহায্যে একটু প্রেস করে টমেটোগুলোকে গলিয়ে নিতে হবে। এতে করে চিকেনের টেস্টটাও যেমন ভালো আসবে, কালারটাও খুব সুন্দর আসবে। তাই চেষ্টা করতে হবে যেন টমেটোগুলোকে পুরোপুরি গলে যায়। এখন এখানে অ্যাড করে দিলাম আমি লবণ, হলুদের গুঁড়ো। এখানে 2 চামচের মতন আমি হলুদের গুঁড়ো দিয়েছি, লবণ টেস্ট অনুযায়ী দিয়েছি এবং 3 চামচের মতন আমি এখানে গুঁড়ামরিচ দিয়েছি এবং সাথে 1 থেকে 1.5 চামচের মতন আমি জিরার গুঁড়ো দিয়েছি। এখন এগুলোকে সব কিছুর সাথে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে ধাপে ধাপে মশলাগুলো যদি চিকেনের সঙ্গে কষিয়ে নেওয়া যায় তাহলে চিকেনের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন এভাবে ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করতে এবং ধাপে ধাপে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। তো আপনারা অলরেডি দেখেই নিলেন যে আমি কিন্তু ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করলাম এবং ধাপে ধাপে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর যেহেতু আমি চিকেনটাকে আগে একটু তেলে ভেজে নিয়েছিলাম, এই কারণে চিকেনগুলো কিন্তু খুলে যাচ্ছে না বা মাংস কিন্তু হাড় থেকে আলাদা হয়ে যাচ্ছে না। তো আমি এভাবেই চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি কিছু যে মুরগির যে পা ছিল এবং গিলা ছিল, কলিজা ছিল, সেগুলো আমি আলাদাভাবে হলুদ মরিচ লবণ দিয়ে একটু তেলে ভেজে নিয়েছিলাম। এখন এগুলোকে এই চিকেনের সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব এবং সাথে অবশ্যই অ্যাড করে দিলাম কিছু পরিমাণ আলু। যেহেতু অনেকগুলো মানুষ আমরা এখানে খাওয়া দাওয়া করব, তো দেখা যায় যে হয়তো অনেকে আলু পছন্দ করে, বিশেষ করে যেমন আমার ফ্যামিলির সবাই আলু খুব পছন্দ করে। আসলে মাংস রান্না করা হবে আর আলু দেওয়া হবে না, এই জিনিসটা কেন যেন আমাদের ফ্যামিলির কেউ মানতে চায় না। বিশেষ করে আমার ছেলে এবং আমি, আমরা দুজনেই খুব আলু পছন্দ করি। তো যাই হোক, আলুটাকেও মাংসের সাথে মিশিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম যাতে এখন প্রপারলি সব কিছু খুব ভালোভাবে রান্না হয়।
রান্নার মাঝখানে আমি আবারও প্রায় 2-3টা পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। আমার কাছে কেন যেন রান্নার মাঝখানে যদি আবারও আমি পেঁয়াজটা অ্যাড করি তাহলে আমার কেন যেন খেতে ভালো লাগে। আমি পেঁয়াজের একটা ফ্রেশনেস একটা ফিলিং পাই। তাই আমি সবসময় চেষ্টা করি মাংস রান্না করার সময় মাঝে আরেকবার একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দেওয়ার, এবং সেটাকে আমি খুব ভালোভাবে ঠিক মাঝখান পর্যায়ে এসে অ্যাড করে দিই যাতে খুব ভালোভাবে কুক হয় এবং একটা ফ্রেশনেসও বজায় থাকে। এখন আমি মাঝখান থেকে কেটে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর আমি এই জিনিসটা সবসময় করে থাকি, আপনারা অলরেডি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। কেন যেন যে কোনো রান্নায় আমার কাঁচামরিচের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তাই আমি চেষ্টা করি সবসময় যে কোনো কিছু রান্না করার সময় একটু কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার, এবং এটা আমি সবসময় শেষ পর্যায়ে করে থাকি। তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। আসলে আমি এখানে যে পরিমাণ রান্না করেছি সেই তুলনায় কিন্তু আমার পাত্রটা অনেকই ছোট হয়ে গিয়েছে। আসলে আমার হলো চারজনের পরিবার, তো আমার আসলে অনেক বড় বড় পাত্রের প্রয়োজন হয় না, কিন্তু সাডেনলি যখন অনেক মেহমান একসাথে চলে আসে তখন দেখা যায় যে আমি একটু বিপাকেই পড়ে যাই। তো আর এই কারণে আমাকে অনেক সাবধানে আসলে নাড়াচাড়া করতে হচ্ছে যাতে মানে পড়ে না যায় বা কোনো কিছু নষ্ট না হয়। যাই হোক, আমার মনে হয় আমার এর থেকে আরেকটু বড় কোনো পাত্র কেনা দরকার, ইনশাল্লাহ সামনে হয়তো কিনে ফেলবো। তো যাই হোক, আমি এখানে কিছু লবণ টেস্ট করেছিলাম, তো আমার একটু কম মনে হচ্ছিলো, আমি একটু লবণ দিয়ে দিলাম এবং ফাইনালি আমি এখানে একটু ধনেপাতা অ্যাড করে দিলাম। আপনারা অবশ্যই এই জিনিসটা অ্যাড করে দেখবেন। এই ধনেপাতাটা অ্যাড করার কারণে তরকারির টেস্টটা টোটালি চেঞ্জ হয়ে যায় এবং এটা খেতে দুর্দান্ত লাগে। আমি অনুরোধ করবো একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্না আমার মোটামুটি শেষ। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, কালারটাও যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ এটা খেতেও খুবই ভালো হয়েছিল। তো আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানিয়ে যাবেন। নেগেটিভ পজিটিভ যে কোনো কমেন্টসের জন্যই আমি প্রস্তুত আছি। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে দেবেন।